وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا। নবীর প্রতি মহব্বত আছে না নাই? জোরে সোরে কোন আছে না নাই? প্রাণ খুলে মহব্বতের সহিত পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ কে আমদ ওয়া সিরাজাম মুনিরা বামমিন কাফের বশীরা ওয়া নাজিরা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ। সিক্ত সানা গুণ গরিমা মহান রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ তাবারক ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আজকের এই ঈদুল আজহা কুরবানির ঈদে গুনাহ মাফের একটি ময়দান, এই ময়দানে আমাদেরকে হাজির হওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন যে আল্লাহ, আমরা সেই মহান প্রভুর শুকরিয়া জ্ঞাপন করার জন্য সমস্বরে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দিশারি আমাদের দয়ার নবী, যিনি পরপরে আমাদের জন্য হবেন কান্ডারি, যে নবীর সুপারিশ ছাড়া কাল কিয়ামতের ময়দানে আমরা কেউ পার পাব না। আমরা সেই দরদি নবীর উপর একটু সংক্ষিপ্ত দরুদ পড়ি, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, এটা হলো